ভোট মিটেছে, ফলাফলও বেরিয়েছে, তারপরও বিভিন্ন রাজনৈতিক দলের যে পোস্টার, ব্যানার, দেওয়াল লিখন রয়েছে তা কিন্তু অটুট রয়েছে কলকাতার বুকে। এই পোস্টার, ব্যানার এবং দেওয়াল লিখনের জন্য দৃশ্য দূষণ হচ্ছে কিনা আজ সেটাই জানবো মানুষের কাছ থেকে।
প্রয়োজন অনুযায়ী যখন পোস্টার ব্যানার লাগানো হয়েছে, প্রয়োজন যখন মিটে গেল, নির্বাচন শেষ হয়ে গেল, তারপর এটা রাখা কোনো যুক্তি হয়?
এক্ষেত্রে কি আপনি রাজনৈতিক দলগুলোকে ব্লেম করবেন নাকি আহ, kolkata পুরসভাও এর জন্য কিছুটা?
kolkata kolkata পুরসভার থেকে বড় দায়িত্ব যারা রাজনৈতিক যারা রয়েছে নেতারা, তাদের দায়িত্বটা বেশি। কেন ওনাদের কথাই যখন লাগানো হয়েছে তো ওনাদের কথাই কর্মীরা খুলে দেবে, পৌরসভা এতে কী করবে?
সমস্যা হচ্ছে তো, মানে বিভিন্ন ধরুন বাড়িতে এখনো দেওয়াল লিখন রয়েছে।
সমস্যা তো থাকতেই পারে, মানুষ তো বলতে পারে না এগুলো।
আমাদের ভোট আমরা লিখেছি, হ্যাঁ, তারপরে আমাদের কোনো ইয়ে নেই, ডিসিশন কেউ দেয়নি যে ইয়ে দেয়া দিয়ে পুঁতে দাও, হ্যাঁ, এই হয়েছে ব্যাপার।
না, আপনি প্রথমেই যেটা বলছিলেন যে আহ, লেখাটা প্রোগ্রাম আর তারপরে
ওটা কি বলবো, এই তো কথার পিছিয়ে কথা ওঠে, লেখাটা প্রোগ্রাম, পোচাটা কোনো প্রোগ্রাম নেই। তখন বাড়িওয়ালা বলবে, তখন আমরা তুলবো।
পোস্টার ব্যানারগুলো যেগুলো রয়েছে,
হ্যাঁ, ওইগুলো তো তুলবো। এই তো ইয়ে ঝড় বৃষ্টি বর্ষাকালে এসে গেছে, ও তো আপনি উঠে যাবে।
এই যে পোস্টার ব্যানারের জন্য মানুষের কি অসুবিধা হওয়ার কারণ?
পোস্টার ব্যানারে মানুষের কিছুটা তো অসুবিধা হয়, দৃশ্য দূষণটা বেশি হচ্ছে। তবে মনে হয় যে এর মধ্যে খুলে নেবে, তার কারণ অনেকটা খুলে নিয়েছে, আরও খুলে নেবে।
আগে কি পোস্টার ব্যানারের এত রমরমা ছিল? মানে
আগে তো এত রমরমা ছিল না, আগে দেয়াল লিখনের ওপর রমরমা ছিল। এখন পোস্টার ব্যানার বেশি হচ্ছে, ফ্লেক্স হচ্ছে বেশি। খুলে নেবে, এর মধ্যেই খুলে নেবে। আমরা দেখেছি অনেকগুলোই খুলেছে। আবার
দেওয়াল লিখনের ক্ষেত্রে অনেক বাড়িতে পারমিশন নিয়ে করতে হয় যে দেওয়াল তার বাড়ির দেওয়ালে লেখা যাবে কিনা। এবার যদি সেগুলো তুলতে দেরি হয় তাদের তো নিশ্চয়ই সমস্যা হবে যারা আবাসিক রয়েছেন।
সমস্যা কিছু নয়, সমস্যা তারা এখন তো দেয়াল লিখন বেশি হয় না, এখন তো দেয়াল লিখন কম, দেয়াল লিখন কম হচ্ছে তুলনায়, বরং অনেক বেশি পোস্টার ব্যানার বেশি হয়, সেগুলো খুলছে, অনেকেই খুলে নিয়েছে। আগামী দিনে মনে হয় সবই খুলে নেবে।
এটা তো স্বাভাবিক, এটা খুলে নেওয়া উচিত। যখন জিতে গেছে এটা তো রাখা উচিত না।
জিতে হারা যাবার পর মানে অনেক জায়গায় হয়েছে যে অন্যান্য রাজনৈতিক
ধরুন এখানে যে এলাকা রয়েছে ম্যাক্সিমাম রয়েছে, জায়গায় জায়গায় সব পোস্টার রয়েছে, এইসব ম্যাক্সিমামই খুলে নেওয়াই উচিত আমার মতে।
যে বললেন যে এই ভোট হয়ে গেছে, অনেক ফ- ফলাফল বেরিয়ে, এখন এগুলো খোলেনি, এগুলো খুলে নেওয়াই উচিত। যদি ওরা না খুলে তাদের আর কিছু করার নেই। এখন যেটা আপনারা বলছেন যে দেয়াল লিখেছে পারমিশন ছাড়া, এখন দেয়াল পারমিশন ছাড়া লেখা হয় না।
সব পারমিশন নিয়ে দেয়ালটা লেখা হয়, কিন্তু ওরা উচিত ছিল যে ফের মুছে দেওয়া, হয়তো ওরা করেনি কোনো কারণে।
এই যে পোস্টার ব্যানারগুলো রয়েছে তার জন্য কি দৃশ্য দূষণ হচ্ছে, মানে মহানগরের কি কোনো ক্ষতি হচ্ছে?
না, ক্ষতি তো নিশ্চয়ই হচ্ছে। দেখুন এটা পুরো ছিঁড়ে গাড়ে যেখানে সেখানে পড়ে যায়, রাস্তাঘাট নোংরা হচ্ছে। এগুলো যারা লাগিয়েছে তাদের অন্তত ভাবুক যে এটা খুলে দেওয়া উচিত। যা লাগানো হচ্ছে, ভোট হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, এখন খুলে দেওয়া উচিত।
আমরা পুজোতেও অনেক রকমই ব্যানার দেখি, সেই টাইমে ওইগুলো সরিয়ে নেওয়া। হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি প্লাস্টিকের জিনিস ইউজ করা দরকার নেই, কিন্তু কাগজের বিজ্ঞাপন ইউজ করলে আমার কোনো অসুবিধা নেই।
ব্যাপারটা যে রাজনীতি একটা অঙ্গ, এটা যে কোনো পলিটিক্যাল মানে নেতাদের হোর্ডিং ব্যানার যারা লাগাচ্ছে তাদেরই দায়িত্বে পড়ে এইটা। ওনাদের কথা ছাড়া তো হোর্ডিং ব্যানার লাগে না, কিন্তু দায়িত্ব তাদেরই পড়ে কি খুলে দেওয়াটা উচিত।
আপনি কি বলতে চাইছেন যে ভোটের আগে যে দেওয়াল লিখন হচ্ছে সেইগুলো?
ওটা আমাদের একটা আনন্দের ব্যাপার ছিল, কিন্তু এই এবারে লেখা পোষানো ব্যাপারটা কি, যারা বা ইয়ে বাড়ির মালিক তারা যদি আমাদেরকে বলতো কিংবা আমাদের কোনো পার্টি অফিসে গিয়ে বলতো, হ্যাঁ, তবে আমরা।
না, আমি যে কোনো দলমত নির্বিশেষে বলছি, কোনো পার্টির মেম্বার,
আমি ধর্মদের ব্যাপার বলছি না, যে কোনো আপনি গলিতে ঢুকবেন ওই একই ব্যাপার, সব ব্যাপারে একই ইয়েটা পাবেন।
बड़ा बड़ा जो बैनर है वो रास्ता घाट लगाने से क्या है, हम लोग ड्राइवर आदमी है, गाड़ी चलाने से प्रॉब्लम होता है। हवा आंधी तूफान आता है, रोड पर आ जाता है, गाड़ी पर आ जाता है, यही प्रॉब्लम होता है। लेकिन जो बड़े बड़े यहाँ लोग हैं वो बैनर काम होने के बाद हटा देना चाहिए, क्योंकि बहुत सारा लोग का डिस्टर्ब होता है। हम लोग ड्राइवर आदमी है, गाड़ी चलाते हैं, रास्ता घाट में आंधी तूफान आता है, उड़ जाता है, कई बार गाड़ी पर आ जाता है। बिहार के भी हाल यही है कि हर जगह भी यही है। बिहार में भी तो हम गाड़ी चलाए हैं, वहाँ भी यही है, बड़ा बड़ा बोर्ड लगाता है, बड़ा बड़ा नेता का, बड़ा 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 आदमी को, वहाँ भी यही है। यहाँ पे फिर भी ठीक है, बिहार में तो कुछ ऐसा सिस्टम नहीं है, एक बार लग गया तो लग गया, अपना मर्जी से हटा तो हटा, नहीं तो चलता ही चलता ही रहता है।
না না, কলকাতায় কোনো সমস্যা হবে না। এটা তো সাধারণ সাধারণ মানুষরাই লাগিয়েছে, তো মানুষরা যেখানে লাগিয়েছে সেসব চিন্তাভাবনা করেই লাগিয়েছে।
রাজনৈতিক দলগুলোর কি উচিত যে, যেমন আমরা জানি যে ফলাফলের পরে এই পোস্টার ব্যানারগুলো সরিয়ে ফেলা উচিত?
না, ওরকম কোনো প্রবলেম নেই। আমার তো মতে এটা বলে যে আমার আমার তো কোনো প্রবলেম হচ্ছে না। এবার কারোর পার্সোনাল কোনো ম্যাটার থাকলে সে সেটা বুঝে নিতে পারে।
রবিবার গভর্নমেন্ট ফর্ম হয়ে যাক না, তারপর আজকেই ডিউ প্রসেসে সব খুলে দেওয়া হবে, কোনো চিন্তা নেই। খুলবে তো মেনলি পলিটিক্যাল পার্টির লোকেরা, আগে না খুললে আমরা খুলবো, আগে দেখে নিই। না খুললে দু একদিন রবিবারের মধ্যে যদি না খুলতে আরম্ভ করে আমরা সোমবার থেকে আমাদের কাজ শুরু করবো। কারণ যেহেতু পলিটিক্যাল পার্টির তো ন্যাচারালি তাদের প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে, তারা নিজেরা খুলে না খুব ভালো হবে, নাহলে আমাদের খুলতে হবে।
উত্তর থেকে দক্ষিণ, শিয়ালদা থেকে রাসবিহারী, কলকাতার আনাচে কানাচে কিন্তু এখনো বিভিন্ন রাজনৈতিক দলের যে পোস্টার ব্যানার ফ্ল্যাগ তা কিন্তু এখনো বিরাজমান। আর এই পোস্টার ব্যানার ফ্ল্যাগ কিন্তু এখনো পরিষ্কার করা হয়নি। সে ছবি আপনাদের যেমন দেখালাম তেমনই মানুষ কি বলছেন, মানুষের কি মতামত সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, Kolkata.